যে বৃদ্ধ রইস উদ্দিনের কান্নায় কেঁদেছিল পুরো দেশ, আজ তিনি ওমরা করে দেশে ফিরেছেন।
It's a great surprise. আমরা নাটক সিনেমা তো অনেক কিছু দেখেছি এবং স্বয়ং সিনেমার একজন নায়িকা উপস্থিত। তবে আজকেরটা কিন্তু কোনো সিনেমা নয়, নাটক নয়। এই চাচা যার গরু হারানোর মূলত জাল টাকা দিয়ে যে গরুটা উনি হারিয়েছেন, সেই সহজ সরল চেহারাটুকু, এই চেহারাটুকু যদি একটু বেশ কম আছে, ওই দিন যেভাবে আমাদের মনকে আচ্ছন্ন করে ফেলেছিল, পুরো বাংলাদেশের মানুষকে অন্তরকে নাড়া দিয়েছে।
আর তার সেই আনন্দ ভাগাভাগি করতেই নিজে উপস্থিত হলেন চিত্রনায়িকা অপু বিশ্বাস।
আমি আল্লাহ মা আল্লাহর কাছে খুবই প্রাণ হয়ে গেছে, আমি কোনো সময় ঘুম পালি রাতের মায়ের জন্য, গ্রামবাসীর জন্য বা আমার যারা যারা সহযোগিতা করছে তাদের জন্য, আর বাকিটা নাসিরুদ্দিন চাচার বাচ্চার জন্য আমি খুবই তার জন্য।
একার জন্য কান্না করছে, খালি মায়ের জন্য। আলহামদুলিল্লাহ।
মনে আছে নিশ্চয়ই, রাজধানীর উত্তরার দিয়াবাড়ি হাটে কোরবানির ঈদকে কেন্দ্র করে গরু বিক্রি করেছিলেন বৃদ্ধ রইসউদ্দিন। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, গরুর দাম হিসেবে তিনি পেয়েছিলেন জাল টাকা। সেই টাকার বোঝা হাতে নিয়ে হাউমাউ করে কেঁদেছিলেন রইসউদ্দিন। আর সেই দৃশ্য ভাইরাল হয়েছিল পুরো দেশ।
বাবা সমতুল্যই হয়, তাকে বাবা সমতুল্য করি। তো ফেসবুকে আসলে যেটা আমি দেখেছি, সংসার বাংলাদেশে অনেক মানুষ দেখেছেন, যেটা আপনাকে ধন্যবাদ জানাবো ভাইয়া। আপনার না থাকলে হয়তো বা অনেক ইচ্ছে থাকা সত্ত্বেও হয়তো বা সেটা পূরণ করা সম্ভব না। তো এটার জন্য টোটাল কৃতিত্ব আমি আপনাকে দেব। আর তারপরে যেটা বলবো যে উনি আমাকে সহযোগিতা করেছে। আমি যখন চিন্তা করলাম যে না, সত্যি আপনারা সকলেই জানেন যে যারা অপু বিশ্বাসকে ফলো করেন বা অপু বিশ্বাসকে চেনেন যে তার বাবা মা পৃথিবীতে নেই, তো সেই জায়গায়।
ঘটনাটি নজরে আসে জনপ্রিয় চিত্রনায়িকা অপু বিশ্বাসের। দুঃখে ভেঙে পড়া রইসউদ্দিনকে সান্ত্বনা দিতে তিনি শুধু কথা দেননি, নিজের খরচে পাঠিয়েছিলেন পবিত্র ওমরা পালনের জন্য সৌদি আরবে। সত্যি মানবিকতার এক অনন্য উদাহরণ স্থাপন করেছিলেন অপু বিশ্বাস। আজ সেই রইসউদ্দিন ওমরা শেষে দেশে ফিরেছেন। তার চোখে মুখে আনন্দ, কৃতজ্ঞতা আর জীবনের নতুন স্বপ্ন। নিজের কষ্ট ভুলে তিনি এখন আল্লাহর শুকরিয়া আদায় করছেন। আর সেই খুশির মুহূর্তকে আরো সুন্দর করতে এবার তার বাড়িতে পৌঁছে গেলেন অপু বিশ্বাস। আজ মঙ্গলবার উনিশে আগস্ট অপুর ফেসবুক আইডি থেকে লাইভ করা হয়, যেখানে দেখা যায় তিনি রইস উদ্দিনের বাড়িতে প্রবেশ করেছেন। তার সঙ্গে ছিলেন আরো কয়েকজন সহযোগী। আশপাশের মানুষজন ভিড় জমিয়েছিলেন, যেন এক উৎসবের আমেজ সৃষ্টি হয়েছিল পুরো এলাকা জুড়ে। অপু বিশ্বাস প্রমাণ করেছেন, মানুষের পাশে দাঁড়ানোই আসল বরত্ব। একটি কান্না যখন কোটি মানুষের হৃদয় ছুঁয়ে যায়, তখন একজন শিল্পীর ভালোবাসা সেই কান্নাকে পরিণত করতে পারে আশীর্বাদে। সত্যি এটি শুধু একটি ঘটনা নয়, এটি মানবতার জয়। বন্ধুরা, আপনাদের কেমন লাগলো অপু বিশ্বাসের এই উদ্যোগ? কমেন্টে জানাতে ভুলবেন না।